ডক্টর আ.ফ.ম খালেদ হোসেন, যাকে আপনারা অনেকেই চিনেন, অত্যন্ত জ্ঞানী গুণী একজন দার্শনিক আলেমে দ্বীন ডক্টর আ.ফ.ম খালেদ হোসেন, চট্টগ্রামে অমরগনি MES কলেজের সাবেক অধ্যাপক। এমনি করে অনেকগুলো ইউনিভার্সিটির উনি হচ্ছেন লেকচারার, বাংলাদেশের জাতীয় চারটি পত্রিকায় নিয়মিত কলাম লিখেন। এমনি করে ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনা এবং সম্পাদনা বিভাগে লেখক ফোরামের মধ্যে উনি আছেন, মাসিক আত-তাওহীদের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, বালাগ সড়কের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মধ্যে উনি খণ্ডকালীন শিক্ষকতা করছেন। এমনি করে অনেকগুলো রাষ্ট্রীয় কাজে, সামাজিক কাজে, শিক্ষা দীক্ষার কাজে একজন মাত্র ব্যক্তিত্ব এখানে আছেন যিনি ন্যায়ের পক্ষে আমরা আশা করি কথা বলবেন। বাকি যারা আছেন সকলের ব্যাপারে আমাদের ধারণা নেই, কিন্তু প্রধান উপদেষ্টা যাকে বানানো হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ব্যাপারে একটা পরিচিতি সারা বাংলাদেশে আছে। সুদি কারবারকে উনি পুরা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছেন। উনি হচ্ছেন একজন আপাদমস্তক সুদি মহাজন। আমরা ওনার তেমন কোনো কার্যক্রম বাংলাদেশের জনগণের পক্ষে অতীতে আমরা দেখি নাই। উনি দেশের জন্য একদিন জেল খেটেছেন এমনটা আমরা দেখি নাই। উনি দেশের জন্য একদিন কথা বলেছেন, ওই সমস্ত ওলামায়ে কেরাম জেলে গিয়েছেন, বিএনপি নেতৃবৃন্দ জেলে গিয়েছেন, জামাতের নেতৃবৃন্দ জেলে গিয়েছেন। ডক্টর ইউনূস একটা বিবৃতি দিয়েছেন, এমন একটা দিন আমরা ডক্টর ইউনূসকে কোনো মিডিয়ার সামনে দেখি নাই। তবে একটা কাজ হয়েছে, যখন সরকার তার বিরুদ্ধে লেগেছিল তখন তিনি বহির্বিশ্বে শেখ হাসিনা সরকারের কিছু অনৈতিক কর্মকাণ্ড তিনি তুলে ধরেছেন। যখন তার বিরুদ্ধে সরকার লেগেছে তখন তিনি কিছু একটা হয়তো বহির্বিশ্বে পরিমণ্ডলে করেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে করেছেন, কিন্তু তৃণমূলে বাংলাদেশের মধ্যে উনি দেশের জন্যে এমন কিছু করেছেন বলে আমাদের সামনে এটা কখনো কোনো মিডিয়াতে আসে নাই।